হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আজ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভাই একদম ঘর ভর্তি কবুতর ভাই, আবার আগের মতো প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই ইনশাআল্লাহ, আমার প্যাকেজ নিয়মিতই থাকবে এই চ্যানেলে।
আচ্ছা একটু সামনে আসেন ভাই।
আজকে আমি সামান্য একটু কথা বলবো, ধৈর্য সহকারে অল্প একটু শুনবেন।
জি
গত দুইটা ভিডিও আমি আপলোড দিয়েছি, আমার কাছে থেকে যারা কবুতর ক্রয় করছে দয়া করে সবাই একটু কমেন্টসে জানাবেন কারো কোনো মানে ডেলিভারি নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা, বা আমি একটা দেখায় আর একটা দিছি কিনা, কথা এবং কাজে মিল রাখছি কিনা।
জি জি ডেলিভারি বাকি আছে কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একজোড়া কবুতর আমরা ভিডিওতে গত ভিডিওতে বলছিলাম রুবেল আহমেদ না কি জন্য নাম, এর বাসা হচ্ছিল সাভার বাইপাইল।
জি আচ্ছা
এই ভদ্রলোককে কবুতর জোড়া আমরা ফ্রি দিছি, বাট আজকে নেটের কারণে আমরা আসলে ভিডিও কলে তাকে দেখাইতে পারলাম না, সে আসতে চাইছিল।
আচ্ছা ভাই অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা
তো যাই হোক, পরবর্তী ভিডিওতে ভাইয়া বসে আপনি ওই আজকে আমি ভিডিওতে দেখাই দিব, যারা বেশি বেশি লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে, তাদের জন্য আজকে দুই জোড়া কবুতর ফ্রি দিব।
আজকে কি ফ্রি থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাহলে আমরা ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন,
এখানে আসা ঠিকানা বংশাল রায়সা বাজার, ঠিকানা mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। তবে বর্তমানে একটু নেটের প্রবলেম আছে, যদি কারো কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা ফোন দিব।
হোয়াটসঅ্যাপে নক করবেন। ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাই ভিডিওটা শুরু করতেছি। আজকেও ভিডিওতে অনেক অফার থাকবে, যারা ভালো ভালো কমেন্ট করবেন তারা দুই জোড়া কবুতর ফ্রি পাবেন। আর আগে যে আমরা ফ্রি দিছি ওটা প্রমাণ ইনশাল্লাহ আপনি কমেন্ট চেক করবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়ের ফোন নাম্বার ওই জায়গায় দেওয়া থাকবে, কেউ যাচাই করতে চাইলে ইনশাল্লাহ যাচাই করতে পারবে। দুই জোড়া লক্ষা কবুতর, এক জোড়া রানিং, এক জোড়া বাচ্চা।
জি ভাই, এদেরই এদেরই বাচ্চা, এদের আবার ডিম আছে, তবে ডিমটা আমি আনতে পারি নাই, দুঃখিত।
সো মুজাহিদ ভাই আচ্ছা
তো কথা বেশি বাড়াবো না, কবুতরের কোয়ালিটি আজকে একেবারে সম্পূর্ণ আলাদা, একদম ভিন্ন।
আচ্ছা
হ্যাঁ, যদি কেউ দুই জোড়া লক্ষ্য একসাথে নেয় দাম নেব মাত্র ছাব্বিশশো টাকা।
শুধু ছাব্বিশশো টাকা।
জি,
সো দর্শক দুই জোড়া লক্ষা কবুতর যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম ছাব্বিশশো টাকা। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারে। সো দর্শক বলি, এর আগের বারও আমরা ইনশাল্লাহ এর আগের ভিডিওতে আমরা দারুণ একটা অফার দিয়েছিলাম। সো অনেক ভাই ফোন দিয়েছেন, আমরা যে কোনো একজন বাইরে দিতে পারছি, দুঃখিত আমরা এতগুলো কালেকশন করতে পারিনি মুজাহিদ ভাই। সো আজকেও একটা অফার থাকবে ইনশাল্লাহ, যে কোনো একজন ভাই নিতে পারে। আমি একটা কথা বললাম, এই প্যাকেজটা ভাই যে আগে ভিডিওটা দেখে না টানে তে নিতে পারে। সো একদম রিজনেবল প্রাইসে দুই জোড়া কালো ভিডিও কবুতর থাকবে, আমরা সেগুলো দেখাতে চমৎকার কোয়ালিটির কবুতরগুলো আল্লাহর মধ্যে যদি কোনো ভাইবার দেন না, দুই জোড়া কত ভাই?
একেবারে চিপ রেট, মাত্র তিন হাজার টাকা একদম।
কত? একদম কয় পরে এগুলা?
এগুলো সব সাত আট পর নর্মালি কনফার্ম, তিন হাজার একদম, কোনো দামাদামির অপশন নাই ভাই।
মাত্র কত ভাই? সো দশ একদম ভাই
দুই জোড়া কালো বিউটি তিন হাজার, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র তিন হাজার টাকা। চমৎকার কোয়ালিটি শেপ, ভালো হাই কোয়ালিটি শেপ। যারা ভালো কমেন্ট করেন তারা কিন্তু অবশ্যই কবুতর ইনশাল্লাহ ফ্রি পাইবে। তো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির দুই জোড়া বিউটি কবুতর, এগুলো অনেক হাই কোয়ালিটির কবুতর ভাই। যারা চিনেন জানেন, আমি আবার বলে দিই, যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা জোড়ায় জোড়া ডিম বাচ্চা করতে চান এই পেয়ারগুলো নিতে পারেন। এগুলা ইনশাল্লাহ আশা করি ভালো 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 ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা নিলে মুজাহিদ ভাই কত টাকা রাখবেন?
সব নিউ অর্ডার, হ্যাঁ, ছয় পর আট পর, একদম টপ কোয়ালিটি কবুতর যা আছে ভিডিও দেখা যাচ্ছে।
আচ্ছা জি ভাই লারা দেন ভাই। জি
এখানে আমি কোনো লুকোচুরির কোনো কিছু করতেছি না ভাই।
আচ্ছা
যদি দুই পেয়ার কবুতর একসাথে কেউ নিতে হবে, একসাথে না নিলে হবে না, মাত্র তিন হাজার।
আচ্ছা লারা দেন।
হ্যাঁ দুই পেয়ার, এই এই বাচ্চা এটা লারা দেন, দুই পেয়ার একসাথে নিলে মাত্র কত?
আড়াইশো হ্যাঁ মাত্র তিন হাজার,
সো দর্শক দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই দেন, আসলে এইগুলা একদম সুস্থ সবল কবুতর ভাই, যারা কবুতর লালন পালন করেন
একদম হান্ড্রেড পার্সেন্ট। কোনো ধরনের ক্লেম থাকলে ভিডিও মানে নেওয়ার পরও সে আমাকে যদি বলে যে ভাই এটা সমস্যা হয়েছে আপনি ব্যাক নেন, যদি আমি ব্যাক না নেই তোমাকে জানাইলে আমি যে কোনো সময় তার কাছ থেকে কবুতর ব্যাক আনতে পারবো,
ইনশাল্লাহ। চমৎকার করে শেপটা দেখেন আল্লাহর মধ্যে, হাই কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে।
নিজ খরচে আমি ফেরত নিয়ে আসবো।
ওকে দর্শক এখানে আছে দুই পেয়ার কবুতর। আমি একটা সমস্যা আছে, আমরা বলে দেবো কথা ভাই, বলে দেন একটু কি অবস্থা এটা।
ভাই এই যে যে কবুতরটা দেখছেন এটার বাচ্চা এটা, হ্যাঁ এই মাদিটা হালকা গলা বাঁকা আছে, মানে জন্মগত বাঁকা আর কি।
হ্যাঁ আচ্ছা
এর খাওয়া দাওয়া নিজের বাচ্চা ডিম করতে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা
যদি কেউ টাল প্রমাণ করতে পারে, যদি মনে করে যে টাল হয়েছে, তাহলে আমি পুরো দুই জোড়া কবুতর ফিরিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আমি আগের তো বলে দিলাম, কোনো টাল মাল এরকমের কোনো কিছু না, কবুতরটা একদম সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
জি কত রাখবেন ভাই?
মাত্র দাম নিব দুই জোড়া কবুতর রানিং এবং বাচ্চা সহ আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা লারা দেন মাত্র আঠাইশশো টাকা। সো দর্শক অনলি মাত্র আঠাইশশো টাকা।
আর এক জোড়া কবুতর দেখাই দিই, দাঁড়ান দেন
এটা সে কত?
দেখেন আর এক জোড়া ব্লু দিয়ে দিলাম ব্ল্যাক, তিন জোড়া প্যাকেজ একদম চার হাজার, একদম চার হাজার।
ব্ল্যাক, হ্যাঁ মাত্র চার হাজার টাকা। তাহলে কালো বিটি মাত্র বারোশো টাকা হলো না?
যা পড়ছে পড়ছে, কালো বিউটি বারোশো বারোশো নাই, তিন পেয়ার একসাথে মাত্র চার হাজার
এটার দামে তুমি আছে চার হাজার, দেখছেন?
দিলাম। ওইটা ওটা বুঝি না ভাই,
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র কত? বারো হাজার, সরি চার হাজার টাকা অনলি না?
মাত্র চার হাজার।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া। তো দর্শক এখানে আছে তিন পিস রোমান গাল কবুতর, বাইরে ভাই এটা মুন্ডি না?
না না একটা একটা মন একটা মুন্ডিয়ান মুন্ডিয়ান হ্যাঁ হ্যাঁ এই দুইটা জিরো পরের বেবি।
আর দুইটা রোমান গাল। আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই মুজাহিদ ভাই?
হ্যাঁ একটু লড়াই ছাড়াই দিতে হবে রে ভাই, কারণ কবুতরটা তো বুঝতে হবে পাবলিকের।
আচ্ছা আচ্ছা হুম জি
এই যে দেখেন সাইজটা কাকে বলে। হ্যাঁ ওই যদি ওই বাচ্চা জোড়া কেউ যদি নেয়, বাচ্চা জোড়া নিব মাত্র পঁচিশশো টাকা,
হ্যাঁ মানে রোমান গাল কবুতরের বাচ্চা পঁচিশশো।
মাত্র দুই হাজার, ফিক্সড প্রাইস দুই হাজার।
আচ্ছা দুই হাজার, তারপর আচ্ছা হ্যাঁ মাত্র পনেরোশো।
আর যদি এই মুন্ডিয়ানের মাদিটা কেউ নেয়, এটা নিব মাত্র পনেরোশো,
তাহলে একসাথে নিলে
পঁয়ত্রিশশো Confirm price.
confirm price. Okay দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা না?
জি
ওকে সো দর্শক এখানে আছে পটার কবুতর ডিম শো, আমরা ডিমটা দেখা দেবো ইনশাআল্লাহ। দেখেন কিভাবে ডাকতেছে অ্যাক্টিভ কবুতর।
এই যে কিছু সময় আগে ডিমটা পারছে, হ্যাঁ আর একটা ডিম কালকের দিন পরে পারবে।
আচ্ছা আচ্ছা কি অবস্থা ভাই পেয়ারটা?
দেখাই তো যাচ্ছে অবস্থাটা কি, একদম টপ কোয়ালিটির পোটার যাকে বলে সেটাই আছে এখানে।
আচ্ছা কত হলে সেল হবে এটা? জি ভাই
No mismark, hundred percent marking, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই কত রাখবেন? সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আসলে আমি আজকে বেশি কথা বলতে পারতেছি না, আমি প্রচুর অসুস্থ। সো
বাই কোয়ালিটির উপর সবসময় দাম ভেরিয়েশন করে। হ্যাঁ এটার যে কোয়ালিটি আছে ডিম সহ মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই অনলি মাত্র পঁচিশশো না?
জি
ওকে ভাই যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে হাই কোয়ালিটির মাস্টার পেয়ার দুই পেয়ার কবুতর ভাই, যারা একশো জি জি
ভাই দুই হাজার তেইশের কবুতর, হ্যাঁ এটা ইম্পোর্টেড ঘরের পেয়ারের বেবি, এখন রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম পারছে, ওই যে আমার ভিতরে ডিম আছে।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ আমার খাঁচার স্বল্পতার কারণে আমি এক জায়গায় রাখছি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ তো যদি এই পেয়ারগুলা কেউ নিতে চায়, সিঙ্গেল পেয়ার নিব পঁয়ত্রিশশো করে একদম, আর যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় তার জন্য মাত্র ছয় হাজার, অনলি মাত্র ছয় হাজার।
আচ্ছা আচ্ছা জি ভাই অনলি মাত্র ছয় হাজার টাকা ইনশাআল্লাহ। দর্শক আমরা এই কবুতরগুলো একটু ডিসপ্লেতে দেখাই দিই আপনাদের। সো দর্শক দেখেন মাশাআল্লাহ একদম আমি মনে করি এগুলো পাইকারি দামে দেওয়া হয়েছে, কেননা যারা এইসব কবুতরের খামার করছেন, যারা ইম্পোর্টার ভাই আছেন তারাও জানেন এগুলোর দাম কেমন। ভাই এগুলো লারা দেন মুজাহিদ ভাই।
ভাই লাগে
So এই দুই পেয়ার কবুতর যদি আজকে কোনো ভাই নেয় তো বললে দিল, একসাথে নিলে দারুণ একটা অফার।
ভাই কোনো কথা হবে না, যদি কারো কাছে দাম বেশি লাগে ভিডিওটা দেখে ডিনাই করে সরে যাবেন ভাই, আজে বাজে কমেন্ট করবেন না, কারণ আমি দিছি পাইকারি রেট, আমার কেনা দামের থেকে কম আছে।
আচ্ছা দুই জোড়া কত ভাই?
একদম ছয় হাজার, একদম ছয় হাজার বাটা রেট। আর এক জোড়া নিলে পরা পঁয়ত্রিশশো একদম।
বাটার নেয় এক জোড়া নিলে পঁয়ত্রিশশো না ভাই? সো দর্শক যাদের লাগবে তার ভাই হাইট কোয়ালিটি কালার মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান অরিজিনাল ইন্দোনেশিয়ান কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ দর্শক এগুলো কালেকশন করে নিয়ে যেতে পারেন। যদি কোনো ভাই আসতেছেন আইসা দেখে শুনে ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে দুই পেয়ার কবুতর, এক পেয়ার ইন্দোনেশিয়ান মোরাসেল বাচ্চা, আর এক পেয়ার হলো এটার নামটা এটার নামটা নাকি?
ভাই এটার নামটা যারা কমেন্টসে বলতে পারবো তাদের জন্য এক পিস কবুতর ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা একদম ফ্রি। আচ্ছা কি অবস্থা বলেন, কত টাকা?
দুই পেয়ার কবুতর যদি কেউ একসাথে নেয়,
একটু লারা দেন ভাই। হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার মোরাসেল না?
দুই পেয়ার কবুতর যদি একসাথে নেয়, একটা হচ্ছিল মোরাসেল আর একটা নাম বললাম না, যদি কেউ নামটা বলতে পারে কমেন্টসে তার জন্য এক পিস বিউটির নর একদম ফ্রি।
আচ্ছা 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 নটটা একটু দেখাই দিব নাকি আমরা?
এটা হলো প্রথম কথা। হ্যাঁ নটটা অবশ্যই দেখাই দিব, নটটা দেখাই দিই, এখনই দেখাই দিই, দাঁড়ান সময় নেওয়া।
আচ্ছা আচ্ছা দর্শক এই দুই পেয়ার কিনলে একটা নর একদম ফ্রি, কিন্তু নাম বলতে হবে।
হ্যাঁ কমেন্টসের নাম বলতে এই যে নর, কোনো আবিজাবি কবুতর দিব না ভাই,
ক্রিমবার বিউটি নর ফ্রি দিবেন, দাম কত?
একদম ফ্রি। দাম পড়বে ওই দুই জোড়ার একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার, নর ফ্রি।
একদম তিন হাজার না? ওকে দর্শক যাদের লাগবে তারা নিবেন।
নর শুধু ওই কবুতরের সাথে ফ্রি না, নর হবে যারা কমেন্টস করবে তাদের জন্য ফ্রি।
ওকে তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, দুইটা বাচ্চা সহ।
এটা ইন্ডিয়ান কালদম অরিজিনাল যেটা বলে সেটা। হ্যাঁ এর সাথে আরো একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দেবো।
আচ্ছা কত ভাই এটা মুজাহিদ ভাই? আচ্ছা ইনশাআল্লাহ আমরা বাচ্চাটা দেখাচ্ছি,
আগের বাজার বলতে কি, এই যে
একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা ইনশাআল্লাহ বাচ্চাটা। এই যে, আরে কি অবস্থা বলেন তো মুজাহিদ ভাই?
এই যে এই যে একেবারে একটা প্যাকেজ মাত্র পঁচিশশো টাকা,
কত? মানে রানিং পেয়ার আর দুইটা বাচ্চা সহ একদম ভাই এটা।
একদম পঁচিশশো টাকা একদম।
সো দর্শক যাদের লাগবে তারা নিবেন, দুইটা বাচ্চা সহ অনলি মাত্র পঁচিশশো টাকা। নর্মালি বাচ্চাগুলো সাতাশশো টাকা দাম আছে।
ভাই এটা ইন্ডিয়ান কালদম, এটা লোকাল কোনো কালদম না, একশো পার্সেন্ট মিসমার্ক, মানে একশো পার্সেন্ট মার্কিং।
যার ওকে ভাই।
কথা বেশি বলবো না, দেখাই যাচ্ছে
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কি অবস্থা ভাই মুজাহিদ ভাই এটা?
একদম প্যাকেজ, কালদমের একটা প্যাকেজ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর।
জি ভাই। হুম জি ভাই।
ভাই যদি একটু মিসমার্ক থাকে আর একটু লেসটা একটু দেখাইতে হবে কবুতর, মানে কিছু জিনিস আছে একটু দেখাইতে হবে, দেখেন
আচ্ছা আচ্ছা একটু দেখাই দিই ইনশাআল্লাহ আমরা লাস্টটা ভয় দেখা দিচ্ছি, আপনি দেওয়ার লাগবে না। হ্যাঁ ঠিক আছে।
না এটা দেখাবে, ওই নিজেই দেখাবে, আমার দেখান লাগবে না।
আচ্ছা
কালদমের থাকতে হবে লোকের, মনে করেন আপনার সিস্টেমেটিক লেস।
ওকে কত ভাই এটা?
হ্যাঁ এই প্যাকেজটা নিলে লাগবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো বাচ্চা শোনা।
জি
ওকে দর্শক যদি কোনো ভাই বোনদের নেন বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ একদম সুস্থ সবল মাশাআল্লাহ একদম পিওর জোড়া। দর্শক এখানে আছে হোমা কবুতর বাচ্চা সোনা ভাই।
জি ভাই, ওই যে ময়লাটা লাগে গেছে দেখছেন উপরে, দুইটা বাচ্চা সহ যদি এই মজুরা কেউ নেয় একেবারে সিক্রেট মাত্র আঠাশশো।
আচ্ছা কি অবস্থা বলেন তো? হ্যাঁ কত ভাই? শুধু আড়াইশো টাকা।
জি
সো দর্শক যদি কোনো ভাই বাচ্চা শোনেন দাম পড়বে একদম আড়াইশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই।
আবার ডিম দিবে দুই একদিন ভিতরে মানুষ ডিম আর বাচ্চা নিয়ে পাগল হয়ে যায়, আজকে সব বাচ্চা সহ ডিম সহ কবুতর দিব একদম আঠাশশো।
দুই দিন ভিতরে না আচ্ছা, একদম কত ভাই? তো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম আড়াইশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে আরো তিন পিস, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি অনেক সুন্দর।
একটা বেবি সহ একটা জোড়া, হ্যাঁ আবার ডিম দিছি ও পেয়ারটা, একটা ডিম উঠে রাখছি, একেবারে চিপ রেট মাত্র পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, কত টাকা এটা তিন পিস? শুধু পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ একদম
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পঁচিশশো টাকা। বাংলাদেশে ডিমশো দিয়ে দেবেন না?
ডিম আছে, ডিম সহ দিয়ে দিতে পারবো, দুই ডিম। হ্যাঁ একদম পঁচিশশো, ফুল প্যাকেজ, ডিম বাচ্চা সহ।
একদম কত? পঁচিশশো টাকা না? ইনশাআল্লাহ দর্শক যদি কোনো ভাই ভাইদের নেন ডিম বাচ্চা সহ অনলি মাত্র পঁচিশশো টাকা।
একটু লড়াই দেন, একটু লড়াই দেন, একটু লড়াই দেন কবুতরটা, একটু লড়াইলে বোঝা যাবো যে এটা সাইজটা কি, কবুতরটার কোয়ালিটিটা কি।
দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল, একদম অ্যাক্টিভ নাকি ভাই?
জি ভাই বাইশ পঁচিশশো।
মাত্র কত? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
এটা আমেরিকান হেলমেট, যাকে নাম বলা হতো আগে সেই নামটাই, কিন্তু এটা হচ্ছে লোক একদম rare item, rare colour, rare breed ভাই।
আচ্ছা আচ্ছা,
কবুতরটার ঠোঁটগুলো একটু ধরে দেখান তো, দেখেন ওটা তাহলে কোয়ালিটিটা কোথায় কি।
জুম করে দেখাই, ডোর তো নাই বললে চলে ভাই, টকটকা লাল গিয়ার।
হুম না না একদম নো মিস মার্ক, একদম চার হাজার টাকা, চার হাজার, একদম চার হাজার।
কত ভাই এটা? একদম একদম চার হাজার না? দর্শক এটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম চার হাজার। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার, মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো একদম রেয়ার বিট, এগুলো পাওয়া যায় না বলে চলে এখন।
না না ভাই এগুলো আপনি দুই একশো ভিডিও আগে পরে দেখেন যাচাই করে এক জোড়া ভিডিও করতে পারছেন কিনা।
আচ্ছা কত রাখবেন এই পেয়ার?
এই পেয়ারটাও চার হাজার টাকা, দুই পেয়ার যদি কেউ একসাথে নেয়, হ্যাঁ এর সাথে বেবি আছে, যদি কেউ বেবি সহ প্যাকেজ দিতে চায়, কালো বেবিও আছে, তো কালো বেবি আছে, লাল বেবি নেই, লাল নিউ কালো বেবি দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম জি
যদি কেউ কালো বেবির সাথে নেয় একদম নিব হচ্ছে লোক আপনার এটা চার হাজার টাকাই, বাচ্চা সহ নিলে দাম নিব সাত হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা সাত হাজার না একদম?
হ্যাঁ আর যদি দুই জোড়া রানিং কেউ নেয় তাহলে দাম নিব মাত্র সাত হাজার।
হ্যাঁ ওকে। সো দর্শক আজকে দেখাবো আমরা কালো এক্সিবিশন দুই পেয়ার ইনশাআল্লাহ। এখানে আছে এক পেয়ার, এই যে নর।
এটা ভাই এটা আমার বাসার হোম বিট নর, হ্যাঁ কোয়ালিটিটা দেখতে হবে, মানে একেবারে একশো একশো কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি আর নাই আমার কাছে, অন্ততপক্ষে অন্য অন্য মানুষের কাছে থাকতে পারে।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
তো দুই পেয়ার কবুতর নিউ অর্ডার, হ্যাঁ সবগুলো নয় দশ পর কমপ্লিট হয়েছে, যে কোনো সময় ডিম দিবে।
আচ্ছা। ও বাবা শেপগুলো তো মাশাআল্লাহ খাতারনাক, অনেক সুন্দর।
না যা আছে দেখাই যাচ্ছে, অত চাপা মারা লাগবে না, মানুষ বুঝবে আর কি।
জি
এগুলা দুই হাজার পঁচিশশো টাকা বা ইউটিউবের ওই ধরনের কবুতর না ভাই। হ্যাঁ যদি এক এক পেয়ার করে কেউ নেয় দাম নেবো পঁয়ত্রিশশো একদম, আর দুই পেয়ার একসাথে নিলেন দাম নেবো একদম ছয় হাজার পাঁচশো, একদম ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা জি একদম ছয় হাজার পাঁচশো না? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা দুই পেয়ার। এগুলা টপ কোয়ালিটি কবুতর নাকি ভাই?
দেখাই যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া বাটারফ্লাই না ভাই?
জি ভাই
এই কবুতরের যে দাম ছিল এক সময় নাকি?
এখনো আছে, ডিম আছে ভাই, একটা ডিম পারছে আর একটা কালকে পারবে।
আচ্ছা এই বাটারফ্লাইটা কত রাখবেন ভাইয়া? আচ্ছা ডিমশো কত বাটারফ্লাই?
এই ডিম যদি কেউ না এসে নিয়ে যায় অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা
ডিম সহ এই পেয়ারটা নিলে দাম পড়বে তিন হাজার টাকা।
একটু আলগিতে উপরে উঠে দেন না।
উপরে উঠাই দিব।
আর থাক থাক থাক। দেখেন দর্শক বাটার একদম কত?
দেখেন ভাই একদম শর্ট ফোটা ভাই, এটা কোনো তিন হাজার,
সো দর্শক দেখেন কবুতরগুলো, এত সুন্দর কবুতরগুলো। এই বাটারফ্লাই কিন্তু অনেকে দেখছি আমি অনেক দামে বিক্রি করছে। সো আজকে যদি কোনো ভাই নেন একদম কত?
তিন হাজার।
অনলি মাত্র তিন হাজার টাকা না?
জি
ওকে। সো দর্শক এখানে থাকবে একটা অফার, এখানে ছিল বোখারা একটা মাদি আছে, তারপর আছে একটা কি ভাই এটার কি অবস্থা বলেন তো?
জি, স্টিকটা আমার একটা মাদি, কোনো দামে বিক্রি হবে না, এগুলো ফ্রি, একবারে ফ্রি।
আচ্ছা কোনটা কত? কি এটা একবারে ফ্রি না? ইনশাআল্লাহ দর্শক এইগুলা যদি কোনো ভাই নেন মাত্র ফ্রি। এটা হলো কমেন্টের উপরে যে কবুতরটা না ভাই?
হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও তাদের ভালো লাগবে, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, তাদের জন্য এইসব কবুতর একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই হাতে?
হাতে যেটা আছে সেটা বিক্রি হবে, ওই দুইটাই আপাতত ফ্রি দিই।
ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা রোমান গাল।
রোমান নর ভাই, হুম, অ্যান্থোলজিয়ান নর, নরটা আলোচনা সাপেক্ষে থাকলো।
আচ্ছা নর। আচ্ছা কত? আচ্ছা হাতে কি
এটা পোটারের একটা নর, এই নরটা মাত্র আটশো টাকা।
নর কত? আটশো টাকা। আর ওইটা আলোচনা সাপেক্ষে না?
জি ভাই, ওই অ্যান্থোলজিয়ান নটটা একটু ভালো করে দেখাই দেন পাবলিকরে, কারণ এটা নয় পর দশ পর হয়ে গেছে তো, কবুতরটা অনেক কোয়ালিটিফুল
ওকে দর্শক যার যেভাবে লাগে এভাবে নেবেন। আচ্ছা জি মাশাআল্লাহ দর্শক দেখেন কালারটা, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি, নর কবুতর না?
নর।
ওকে। সো দর্শক এখানে আছে কিছু রেসার কবুতর, আমরা একটু লাড়া দিয়ে দিই ভাইয়া। কি অবস্থা মুজাহিদ ভাই? কয়টা?
এটা তিন পেয়ার, তিন পেয়ার, হ্যাঁ একদম অফারে তিন পেয়ার কবুতর মাত্র
তিন পেয়ার কবুতর আজকে অফার দিয়ে দিবেন নাকি ভাই? কত ভাই তিন পেয়ার? কত ভাই?
কত হইলে ভালো হয় কল?
আপনি দেন ভাই, দিয়ে দেন।
মাত্র দুই হাজার।
তিন পেয়ার মাত্র দুই হাজার একদম ভাই, এটা কিছু করার নেই আর।
হ্যাঁ একদম না, এরপরে কোনো কথা বলার অপশন নেই।
তো দর্শক যাদের লাগবে তারা নেবেন তিন পেয়ার মাত্র দুই হাজার টাকা। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে ছয়শো টাকাতে একটু বেশি পাচ্ছে জোড়াগুলো, কিন্তু এগুলো ছয়শো সাতশো টাকার কবুতর না।
এক জোড়ার দাম দিছি ভাই, এক জোড়া, এক জোড়ার দাম দিছি।
হ্যাঁ ভাই আপনি শিওর ভাই?
জি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে এক পেয়ার রানিং লক্ষা কবুতর, যেটা কন্টিনিউ ডিম বাচ্চা করে।
ভাই
এই যে দেখেন মুখে দাগ দেখেন, এই যে মুখে দাগ দেখেন মাদির। কত এটা?
এর ডিমও ছিল, বাচ্চাও ছিল ভাই।
আচ্ছা কত বেচবেন এটা?
যদি লক্ষা জোড়া না কেউ নেয় একদম আঠারোশো টাকা নেব, একদম আঠারোশো।
হ্যাঁ একদম আঠারোশো। দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। চমৎকার কোয়ালিটি কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক নিয়ে যাবেন এখান থেকে।